তো হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সব ভালো আছো। তো আজ চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা একটু অন্যরকম আছে। তো তোমরা থাম্বনেলটা দেখে বুঝতেই পেরে গেছো কী নিয়ে আজকে ভিডিও। হ্যাঁ, আজকে একটা স্টেজ প্রোগ্রাম করেছিলাম, তো সেইটার ব্যাপারেই ভিডিও আছে। তো প্রথমেই জানাই, যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছো তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো তারা অবশ্যই ফলো করে নেবে পেজটা। আর এরকম ভিডিও দেখার জন্য অবশ্যই আমার পাশে ইউটিউব চ্যানেলটায় যেটা বেল আইকন আছে অবশ্যই লাইক করে দেবে এবং বেল আইকনটা টিপে দেবে, যাতে তোমাদের কাছে সব থেকে আগে যাতে ভিডিওগুলো সব ঢুকে যায়। আর আজকের ভিডিওটা মেনলি হচ্ছে নতুন ব্যবসাদার যারা তাদের জন্য। তো আজকে ভিডিওটা হচ্ছে ওই ছোটো মেশিন দিয়ে, মানে স্কুলে যেসব প্রোগ্রামগুলো হয়, ছোটোখাটো অনুষ্ঠান যেগুলো হয় বা উল্টাউল, তোমরা অনেকজনের কাছে যারা নতুন ব্যবসাদার যারা তাদের জন্য মেনলি, কেননা পুরনো ব্যবসাদার কাছে যারা স্টেজ প্রোগ্রাম অনলি করে তাদের কাছ থেকে তো অনেক কিছুই মেশিন সেট আপ থাকে, দাদা তাদের বিভিন্ন মেশিন সেট আপ থাকে। তো আজকে আমি দেখাতে চলেছি একটা নতুন সেট আপ, মানে হচ্ছে এটা স্ট্রেঞ্জারে হাজার মেশিন দিয়ে কীভাবে তোমরা, মানে এমন কিছু তোমাদের বড় মেশিন বড় মিক্সচার কিছু নয়, একটা ষোলো চ্যানেল স্ট্রেঞ্জারের মিক্সচার, ওটা তোমরা আট চ্যানেল মিক্সচার দিয়েও করতে পারতে কাজটা, তবে আমাদের কাছে ষোলো চ্যানেল ছিল, তো ষোলো চ্যানেল মিক্সচার দিয়ে আর স্ট্রেঞ্জারে হাজার মেশিন দিয়ে কীভাবে একটা প্রোগ্রাম করে ভালোভাবে বেরিয়ে আসতে পারবে, তো সেই ব্যাপারেই আজকে দেখাবো, কীভাবে কি সেটিং করেছি না করেছি সব কিছু তোমাদের দেখাবো। তো সম্পূর্ণ ভিডিওটা দেখতে থেকো। তো চলো। তো বন্ধুরা এখন আছি এখানেই। তো এই যে সব লাগানো সব ফিটিংস হয়ে গেছে দেখতে পাচ্ছ। তো এটা অনুষ্ঠান হচ্ছে একটা স্কুলের, তো আমাদের বিজুরের পাশেই গোড়াপুর উদয়নালী অবৈত অবৈতনিক প্রাথমিক বিদ্যালয় পঞ্চাশ বছর পূর্তির সুবর্ণ জয়ন্তী বর্ষ উৎসব। তো সেই উপলক্ষেই আজকে এই যে একটা ছোট্ট অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। তো সেখানে আমাদের আউটপুট আছে, ইনপুট নয়, ইনপুট পরে হয়তো আসবে, তবে ইনপুটের কাজও আমাদের করে দিতে হচ্ছে। তো সেই কারণের জন্যই দুখানা আলাদা টপ নিয়ে এসেছি, সেটা মনিটর হিসাবে আমরা ব্যবহার করছি। আর সাইডে দেখতে পাচ্ছ এই যে এক এক পেয়ার মালই আছে, এদিকে একটা টপ, ওইদিকে একটা টপ, ওইদিকে একটা টপ, এইদিকে একটা টপ, এইভাবে রাখা হয়েছে। তো যেরকম সাউন্ডের মাল রাখা হয়, তো আউটপুট হিসেবে ব্যবহার করছি। আর কী কী মেশিন চলছে এতে না চলছে সব কিছু আমি ডিটেলসে বলে দেবো তোমাদের, জানিয়ে দিচ্ছি কীভাবে কী সেটিং করেছি না করেছি। তো চলো, তো এই যে দেখতে পাচ্ছ প্রথমে এখানে একটা টেবিলাইজার আছে। তো টেবিলাইজার সাথে এটা আমরা ডাইরেক্ট মেশিনগুলো বোর্ডের সাম বোর্ডের থেকে টেবিলাইজারে একবার এনে নিয়েছি। তো এখানে আমরা ব্যবহার করেছি স্ট্রেঞ্জারের হাজার ওয়াট মেশিন। তো হ্যাঁ, এটা কেন ব্যবহার করেছি অনেকজন মনে করবে যে এখানে তো চারটে স্ট্রেঞ্জারে হাজার ওয়াট না এনে একটা চার হাজার বা তিন হাজার। তো হ্যাঁ, আমরা দেখাতে চাইছি যে বড় মেশিন না থেকেও ছোটো মেশিনেও কীভাবে তোমরা কাজ করবে এবং ভালোভাবে কাজটা করে বেরিয়ে আসবে, এবং খুব বড় মিক্সচার না ইউজ করেও নর্মাল একটা সামান্য মিক্সচার দিয়েও কীভাবে আপনারা খুব ভালোভাবে একটি কাজ করতে পারবেন, সুন্দর প্রোগ্রামের অনুষ্ঠান পরিচালনা করতে পারবেন। তো সেই কীভাবে করবেন সেটাই বলেছি। তো এখানে একটা হাজার ফেলা আছে, যেখানে দুখানা টপ মনিটরে কাজ করছে, সেই দুখানা টপকে কন্ট্রোল করছে এই নিচের একটা হাজার। তো আর এই একটা হাজার রাখা আছে, এটা এক্সট্রা বাইচান্স কোনো কিছু ফল্ট যদি হয় তো সেই কারণের জন্য এক্সট্রা ওটা রাখা হয়েছে। আর এই আড়াইশোটা আছে আউটে চোঙ, ছটা পিস ছ পিস চোঙ আছে। তো সেই চোঙগুলো কীভাবে কন্ট্রোল করছে, তো সেই চোঙগুলোকে কন্ট্রোল করছে এই আড়াইশোটা আউজার আড়াইশো একটি। আর এইদিকে এই যে দুটো হাজার দেখতে পাচ্ছ, তো এই দুটো হাজার আছে, একটা হাজার হচ্ছে এই সাইডে যেটা টপ বেস রাখা আছে, আর আর একটা হাজার হচ্ছে এই সাইডে যে টপ বেসগুলো রাখা আছে সেইটাকে কন্ট্রোল করছে। তো এইটা এইভাবে ফেলেছি, কারণ বড় মেশিন যেহেতু আনিনি, তো পার্ট পার্ট করে ফেলেছি, তবে সাউন্ড কোয়ালিটিটাও ভালো আসবে এবং প্রেশারটাও হবে একটু, তো সেই কারণের জন্য এইভাবে আলাদা আলাদা করে ফেলা হয়েছে। আর এখানে ব্যবহার করা হচ্ছে স্ট্রেঞ্জারের ষোলো চ্যানেল একটা মিক্সার, মিক্সারের এই যে মডেল নাম্বার দেখতে পাচ্ছ। আর এখনও প্রোগ্রাম সেইভাবে শুরু করা হয়নি, এই উদ্বোধন সঙ্গীত হয়ে হ্যাঁ হলো এই মাত্র। তো সেট আপ করা হয়েছে, এই যে মাইক্রোফোনে কট ফট সব সেট আপ করে রেখে দিয়েছি। মাইক্রোফোন এই যে দু পিস রাখা আছে, তো এগুলো এখনও তোলা হয়নি, বললেই আমরা তুলে দেবো ওখানে। আর এখানে আছে স্টুডিও মাস্টারের একটি কর্ডলেস, এখানে দু পিস থাকে, এটা স্টুডিও মাস্টারের কর্ডলেসটা, আর একটা হচ্ছে প্রোটনের, এই যে প্রোটনের কর্ডলেস এক পিস। তো তিন পিস কর্ডলেস টোটাল আনা হয়েছে। তো এখানে দু পিস হচ্ছে স্টুডিও মাস্টারের, এক পিস হচ্ছে স্পোটনের। তো এইগুলো কর্ডলেস। এবার কর্ডলেসটা কি তোমরা সবাই জানো, কর্ডলেস হচ্ছে যেগুলো মাইকের তার ছাড়া যেই মাইক্রোফোন সেটা হচ্ছে কর্ডলেস। আর এমনি মাইক্রোফোনও আমরা ব্যবহার করেছি, সেগুলো ওখানে গান বাজনা যেগুলো হবে সেই ক্ষেত্রে দেওয়ার জন্য, আর কর্ডলেসটা মাইকিংয়ে মাইকিংয়ের জন্য অনলি।
হ্যালো,
আর এই যে এটা হচ্ছে স্টেজ।
নমস্কার। আজ সুবর্ণ জয়ন্তীর এই বিশেষ দিনে
তো আজকে আর এই যে বাচ্চা বাচ্চা ছেলেরা সব ভাই,
গোড়াপুর উদয়নালা অবৈতনিক প্রাথমিক বিদ্যালয়ে উপস্থিত আমার ছোট ছোট স্নেহের ছাত্রছাত্রী এবং এলাকার সমস্ত শুভবুদ্ধি সম্পন্ন মানুষ এবং মঞ্চে বিশিষ্ট ব্যক্তিবর্গ।
তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো, আমি দেখাচ্ছি সব কিছুই।
এরপর আজকে আমরা পেয়েছি আমাদের অনুষ্ঠানের এক প্রধান অতিথি মাননীয় ব্লক হাসি মুখটা ফোটে তেমন জায়গায় বিদ্যালয়টাকে পরিচালনা করা যে কতটা কঠিন কাজ সেটা যারা আমরা এই বিদ্যালয়ের সঙ্গে যুক্ত থাকি তারাই জানি।
জাতি ধরম তোরা কো সাহেব ফদ घेराव को जाति धुरुम तोरा को साहेब।
কি দুঃখে রে ডরাই আমি, কি দুঃখে রে ডরাই, তবে দিও দুঃখ আর কত চাই, আমি কি দুঃখে রে চলে মা, যদি কোনো খানেতে যাই তখন দুঃখের বোঝা মাথায়।
দেবী সর্বভূতেষু শক্তিরূপেণ স্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু মাতৃরূপেণ স্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু শক্তিরূপেণ স্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ।